আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে ক্যারিবিয়ান দ্বীপরাষ্ট্র কিউবার আকাশে এখন কেবল গোধূলির অন্ধকার। সে অন্ধকার নয়, বরং ঘনিয়ে আসছে এক গভীর জ্বালানি বিপর্যয়। দেশটির পাওয়ার গ্রিড যখন একের পর এক ভেঙে পড়ছে, তখন সেই অন্ধকার ভেদ করে তীব্র প্রতিবাদী কণ্ঠস্বর ভেসে এসছে মস্কো থেকে। রাশিয়ার দাবি, এটি কোনো কারিগরি বিপর্যয় নয়, বরং মার্কিন যুক্তরাষ্ট্রের সুপরিকল্পিত এক অর্থনৈতিক শ্বাসরোধ প্রচেষ্টা। কিউবা যখন নীরব হাহাকারে ভাসছে এবং সেখানকার রাস্তাগুলো জনশূন্য হয়ে পড়ছে, সেসব জায়গায় আলো জ্বলছে, সেখানেও চলছে কঠোর রেশনিং। দেশটির সরকার জরুরি অবস্থা জারি করে জানিয়েছে, পরিস্থিতি অত্যন্ত আশঙ্কাজনক। জ্বালানি সংকটের কারণে হাসপাতালের জরুরি সেবা থেকে শুরু করে রান্নার চুলা সবই আজ অনিশ্চয়তার মুখে। সরকার বাধ্য হয়ে রেশনিং ব্যবস্থা চালু করেছে এবং অত্যাবশ্যকীয় সেবাটুকু বাঁচিয়ে রাখতে জোর লড়াই করছে। মস্কোর সংহতি যেমন রয়েছে কিউবার প্রতি, তেমনি অভিযোগ রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের। রাশিয়া এই পরিস্থিতির জন্য সরাসরি আঙুল তুলেছে হোয়াইট হাউসের দিকে। ক্রেমলিনের মতে, মার্কিনী নিষেধাজ্ঞার কঠোরতা এটি অর্থনীতিকে পঙ্গু করে দিচ্ছে, যাতে দেশটি জ্বালানি আমদানি ব্যর্থ হয়। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে স্পষ্টভাবে যে তারা কিউবা ও ভেনেজুয়েলার ওপর মার্কিন চাপের তীব্র বিরোধিতা করে এবং যে কোনো সামরিক হস্তক্ষেপের বিরুদ্ধে তারা শক্ত অবস্থান নেবে। মস্কো তার দীর্ঘদিনের মিত্র কিউবার পাশে থাকার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে। কিউবার সংকট এক অনিশ্চিত ভবিষ্যৎ ইঙ্গিত দেয়, কারণ এই সমস্যা শুধু আভ্যন্তরীণ নয়, এটি যেন স্নায়ুযুদ্ধের সেই পুরনো ছায়াকে আবারও জাগিয়ে তুলছে। একদিকে মার্কিন চাপ, অন্যদিকে রাশিয়ার সমর্থন, মাঝখানে পিষ্ট হচ্ছে কিউবার সাধারণ মানুষ। সেখানে অস্ত্রের ঝনঝনে নেই বটে, কিন্তু বিদ্যুৎবিহীন বাতি না জ্বলায় যা হাহাকারে পরিণত হচ্ছে, তার পরিস্থিতি উন্নততর হওয়ার কোনো কিছুই নেই। কিউবা পারবে কি এই শ্বাসরুদ্ধকর পরিস্থিতি থেকে পরিত্রাণ পেতে, নাকি রুশ মার্কিন দ্বৈরথের মাঝে আরও গভীর অন্ধকারে তলিয়ে যাবে এই দ্বীপরাষ্ট্রটি? সময় ও ভূরাজনীতি বলেই দেবে আগামীতে সে উত্তর। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন, এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ।